ফুরোমনের চূড়া থেকে সূর্য ওঠার দৃশ্য, সাথে মেঘ, সাথে পাহাড়, এই তিনে মিলে যেই এক অভূতপূর্ব দৃশ্য তৈরি করছে, এটা আমার অনেক দিন মনে থাকবে। গুটগুটে অন্ধকার, রাস্তা চোখে দেখা যাচ্ছে, লাইট দিয়ে চলতে হচ্ছে। বিশেষ করে লাস্ট 40 মিনিটস একদম খাড়া ছিল। ওয়াও, বাট উপর থেকে যে দৃশ্য দেখা যায় এটা সারা জীবন মনে রাখার মতো। হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। এখন বাজে হচ্ছে ভোর 4টা। আমি আছি এখন রাঙামাটি রিজার্ভ বাজারে। এখান থেকে আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে ফুরমোন পাহাড়। এখান থেকে সিএনজিতে ফুরমোন পাহাড় যেতে সময় লাগবে অলমোস্ট 30 থেকে 35 মিনিট। আর শুধুমাত্র যাওয়ার জন্য সিএনজি রিজার্ভ ভাড়া করতে হবে, ভাড়া হচ্ছে 350 টাকা। সরাসরি ঢাকা থেকে এসেও বাস থেকে নেমে ফুরমোন পাহাড় যাওয়া যায়। সেক্ষেত্রে বাস যদি 7টা 7:30টার দিকে নামায় দেয়, তো ফুরমোন পাহাড়ের চূড়া থেকে সূর্যোদয় এবং মেঘ মিস হয়ে যাওয়ার একটা চান্স থাকে। এর জন্য আমরা ওই রিস্কটা নিয়ে নেই। আমরা আগের দিন চলে আসছি এই রাঙামাটি, দেন এখানে একটা রাতে হোটেলে স্টে করছি। দেন এই যে আজকে ভোর 4টা বাজে রওনা দিচ্ছি ফুরোমনের উদ্দেশ্যে। আর ঢাকা থেকে রাঙামাটি আসার বাস ভাড়া হচ্ছে জনপ্রতি 850 টাকা। প্রচুর মানুষ আজকে, আজকে তো শুক্রবার, আর মিনিমাম 2000-3000 মানুষ হবে। আর সিএনজি তো অনেক, সিএনজি লাইন, বিশাল লাইন, গাড়ির লাইন, মিনিমাম 200 সিএনজি এখানে ওয়েট করতেছে। সিএনজি আমাদের এখানেই নামাই দিছে। এখানে নেমে হচ্ছে হাতের বায়ে যে একটা রাস্তা গেছে, সেই রাস্তা ধরে আমরা হেঁটে হেঁটে সামনের দিকে যাব। আর সেই রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমরা চলে যাবো ফুরোমনের একদম নিচ পর্যন্ত। আমাদের ট্রেকিং শুরু হয়ে গেছে। এই ফুরমোন পাহাড় অলমোস্ট 1518 ফুট উঁচু। আর ফুরমোন পাহাড়ের চূড়ায় পৌঁছাতে সময় লাগবে অলমোস্ট 1 থেকে 1.5 ঘন্টার মতো। আমরা এখন মূলত একটি উপজাতি পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছি। এখন সবাই ঘুমাচ্ছে, চারদিকে অন্ধকার। সো এই পাড়ার মধ্যে দিয়ে যাওয়ার সময় অহেতুক চিৎকার চেঁচামেচি হই হুল্লোড় না করাই উচিত। এদিকে আসার পরে বরাবর উপর দিকটা রাস্তা গেছে আর বামে একটা রাস্তা গেছে। আমরা এই রাস্তা দিয়ে যাব। আর এই যে মেঘ, অলরেডি মেঘে চারদিক ছেয়ে গেছে।
গুটগুটে অন্ধকার, রাস্তা চোখে দেখা যাচ্ছে, লাইট দিয়ে চলতে হচ্ছে। সবাই খুব টায়ার্ড। সো ট্রেকিং করতে করতে টায়ার্ড হয়ে এমন একটা সময় চলে আসে যখন নিজের মোটিভেশন নিজেই দিতে হয়। সো এই সকল মোমেন্টে আমি আমার মোটিভেশন দিই, life has no script, live it. এটা ভাবতে ভাবতেই সামনের দিকে যাওয়া। ফাইনালি 1.5 ঘন্টা ট্রেকিংয়ের পর চলে আসছি ফুরুমনের চূড়ায়। বিশেষ করে লাস্ট 40 মিনিটস একদম খাড়া ছিল, ওয়াও। বাট উপর থেকে যে দৃশ্য দেখা যায় এটা সারা জীবন মনে রাখার মতো। তবে এখানে প্রচুর মানুষ, প্রচুর। সূর্যোদয়ের আগেই ফুরুমনের চূড়ায় উঠছি, বাট এত এত মানুষ সূর্যোদয় দেখার জন্য নাই, তো দূর থেকে যতটুকু দেখা যায় আর কি। এটা মূলত সেনাবাহিনীর হেলিপ্যাড, পেছনে হচ্ছে সেনা ক্যাম্প, আর তার পাশে একটা বৌদ্ধ বিহার আছে। বাট আজকে ফ্রাইডে আর অনেক দিন পরে ফুরোমন পাহাড় খোলা হয়েছে, that's why অনেক অনেক মানুষ এখানে। মানুষের ভিড়ে খুব বেশি মেঘ দেখার সুযোগ হচ্ছে না, তারপরও যতটুকু দেখা যাচ্ছে ফাঁকে ফাঁকে ওয়ান কাইন্ড অফ বেস্ট অনুভূতি হচ্ছে। এই জায়গাটা বাংলাদেশ পর্যটনের জন্য একটা সম্ভাবনা হতে পারে।
ফাইনালি ফুরুমনের সূর্য উঠে গেছে। ফুরুমনের চূড়া থেকে সূর্য ওঠার দৃশ্য, সাথে মেঘ, সাথে পাহাড়, এই তিনে মিলে যে এক অভূতপূর্ব দৃশ্য তৈরি করছে, এটা আমার অনেক দিন মনে থাকবে, অনেক দিন। ফুরোমন পাহাড় ঘোরা শেষ, ফুরোমন পাহাড় থেকে মেঘ দেখা শেষ। আজ তবে এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। রিজার্ভ বাজারের আশেপাশে প্রচুর হোটেল আছে, বাট হোটেলগুলোর মান খুব একটা বেশি ভালো না। সো যারা এদিকে আসবেন তারা হোটেলের মান একটু কম্প্রোমাইজ করতেই হবে। ফাইনালি অনেক খোঁজাখুঁজির পরে এই যে হোটেল, হোটেল ড্রিম ওয়ে, এটার মধ্যে একটা রুম পাইছি, ভাড়া পড়ছে 3000 টাকা। যাদের হাইজিন প্রবলেম আছে তারা কখনোই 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 এই কম বাজেটে যে হোটেলগুলো আছে এই রাঙামাটিতে সে থাকতে পারবেন না। প্রচণ্ড পরিমাণে নোংরা আর বালিশ কম্বল এগুলো মনে হয় না মাথায় দেওয়া যাবে। সো হোটেল ড্রিমওয়েতে 3000 টাকা একটা রুম নিছি, একদম টপ ফ্লোরে। সেটার মধ্যে এখন কি চেক ইন করবো। এটা হচ্ছে 3000 টাকার রুম, দুটা ম্যাট্রেস বেছানো আছে, ওই বেডে দুজন শোয়া যাবে, এই বেডে দুজন শোয়া যাবে, আর বিশাল জায়গা। যারা গ্রুপে আসে 8-10 জন 15 জন, তাদের জন্য এটা বেস্ট। আর তার পাশে এইখানে একটা ছাদে যাওয়ার রাস্তা আছে, মানে এই রুমটা যারা ভাড়া নেবে তাদের জন্য ছাদ ফ্রি, মানে মোটামুটি তারা ছাদও ভাড়া নিয়ে নিল। আড্ডা দেওয়ার জন্য বেস্ট জায়গা হতে পারে। আর আরেকটা কথা হচ্ছে, এটা মূলত কোনো রুম না, হয়তো এটা ছাদের উপর টিন দিয়ে দেন হচ্ছে ওরা সিলিং দিয়ে রুমের মতো করে একটা বানাইছে, দেন হচ্ছে টয়লেট আর হচ্ছে বেসিন অ্যাড করে দিছে। খারাপ না, অন্যান্য হোটেল থেকে ফার বেটার।